বেহাল দশায় কৈলাসহর পুর পরিষদের 10 নম্বর ওয়ার্ডের রাস্তা, দ্রুত সংস্কারের দাবি। কৈলাসহর পুর পরিষদের 10 নম্বর ওয়ার্ডের রামকৃষ্ণ মহাবিদ্যালয়ের বিজ্ঞান বিভাগের সংলগ্ন রাস্তার বেহাল দশায় নাজেহাল পড়ুয়া থেকে শুরু করে সাধারণ মানুষ। প্রতিদিন শতাধিক কলেজ ছাত্রছাত্রী এই রাস্তা দিয়ে কলেজে যাতায়াত করেন, কিন্তু দীর্ঘদিন ধরে রাস্তার সংস্কার না হওয়ায় এবং নিকাশি ব্যবস্থার অভাবে রাস্তার অধিকাংশ অংশ ভেঙে গেছে। ফলে পথচারীদের চলাচল প্রায় দুর্বিষহ হয়ে উঠেছে। স্থানীয় সূত্রে জানা যায়, রামকৃষ্ণ মহাবিদ্যালয়ের সায়েন্স বিল্ডিংয়ের ঠিক সামনে অবস্থিত এই রাস্তাটি দিয়ে প্রতিদিন প্রচুর মানুষের যাতায়াত হয়। পাশেই রয়েছে Drinking Water and Sanitation, DWS দপ্তর। ওই দপ্তরের বাউন্ডারি ওয়াল ঘেঁষে ট্যাঙ্কে জল তোলার পর অতিরিক্ত জল সরাসরি রাস্তায় ফেলে দেওয়ার কারণে রাস্তা চিরকাল ভেজা থাকে। এর ফলে রাস্তার মাটি নরম হয়ে গিয়ে জায়গায় জায়গায় গর্ত তৈরি হয়েছে। জল জমে থাকার কারণে যান চলাচলেও বিঘ্ন ঘটেছে। স্থানীয় বাসিন্দা রূপক চক্রবর্তী বলেন, রাস্তায় সব সময় জল জমে থাকে, ফলে রাস্তাটি একেবারে ভেঙে গিয়েছে। বিশেষ করে মহিলাদের এবং স্কুল কলেজের পড়ুয়াদের চলাচলে চরম অসুবিধা হচ্ছে। বর্ষা এলেই পরিস্থিতি আরও ভয়াবহ আকার ধারণ করে। ছোট বাচ্চাদের স্কুলে যাতায়াত করা বা কোনো জরুরি অবস্থায় যানবাহন চলাচল করা প্রায় অসম্ভব হয়ে পড়ে। তিনি দ্রুত রাস্তাটি সংস্কারের জন্য পৌরসভা, পিডাব্লিউডি দপ্তর ও রাজ্য সরকারের হস্তক্ষেপ দাবি করেছেন।
আমি গোবিন্দপুরবাসীর তরফ থেকে একটা অনুরোধ রাখছি যে সায়েন্স বিল্ডিংয়ের পাশে যে ওয়াটার ট্যাঙ্কের জল, এটা সব সময় রাস্তা পারাপারে অসুবিধা হয়, জল চলে যায় রাস্তা পার হয়ে। আর সেই জন্য দীর্ঘদিন ধরে মানুষ পায়ে হেঁটে যেতে পারে না, মেয়েরাদের অনেক কষ্ট হয়। তাই অতি সত্বর যাতে ডিডাব্লিউএস, পিডাব্লিউডি এটা দেখে ঠিক করে দেয় যেন। রাস্তাটাও ভেঙে গেছে জল যাওয়ার জন্য, সেজন্য অনুরোধ রাখছি যে এটা অতি সত্বর যেন ঠিক করে দেওয়া হয়।
স্থানীয়দের কথায়, রামকৃষ্ণ মহাবিদ্যালয়ের মতো একটি গুরুত্বপূর্ণ শিক্ষা প্রতিষ্ঠানের সামনে রাস্তার এই বেহাল দশা শহরের ভাবমূর্তিকে ক্ষুণ্ণ করছে। জনগণের আশা, প্রশাসন দ্রুত উদ্যোগ নিয়ে রাস্তা সংস্কারের মাধ্যমে সমস্যার স্থায়ী সমাধান করবে।